একবার চলে এলাম মাইট কম্পিউটারের নতুন নতুন অফার দেখতে। তো আগে আমরা দেখেছি যে এবছরে কোনো রথের উপলক্ষে কোনো অফার আসেনি, তো আজকে আমরা তাই জন্য দেখতে এসেছি কোনো অফার থাকবে কিনা, কেমন কি অফার থাকবে সেটাই আমরা আজকে দেখতে এসেছি।
ব্যাস, দুদিনের অফার এনেছি, ভালো অফার এনেছি, স্পেশাল অফার এনেছি। কি অফার দেখাবো, পার্ট টু পার্ট প্রাইস বলে দেবো।
আচ্ছা।
প্রথমে দেখাই 61-এর মাদারবোর্ড। এই যে 61-এর মাদারবোর্ডটা দেখছেন, এটা দিয়ে দেবো মাত্র 899 টাকায়।
আচ্ছা, মাত্র 899 টাকা। তো পার্ট টু পার্ট অফার আজকে দেখানো হচ্ছে।
এই বোর্ডটাতে i3, i5, i7 সব পয়সা সাপোর্ট করবে।
আচ্ছা, এখানে i3, i5, i7 সব পয়সা এখানে 61-এ সাপোর্ট করে যাচ্ছে।
এটাতে আবার 8 8 16 GB RAM supported.
আচ্ছা, 8 8 এখানে 16 জিবি র্যামও সাপোর্ট করবে।
বোর্ডটার দাম কত দিচ্ছি? দুদিনের অফার 899 টাকায়।
আচ্ছা, মাত্র 899 টাকাতে এখানে 61-এ ফ্রন্টে একটা ব্রড মাদারবোর্ড আপনারা পেয়ে যাচ্ছেন।
মনিটর দুদিনের অফার, 19 ইঞ্চি মনিটর, এটা দিয়ে দেবো মাত্র 1750 টাকায়।
আচ্ছা, 19 ইঞ্চি একটা বড় মনিটর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকাতে।
দুদিন অফার।
আচ্ছা, এগুলো দুদিনের অফার অবশ্যই। তো খুবই ভালো ভালো অফার আজকে আমরা দেখতে পাচ্ছি, পার্ট টু পার্ট অফার।
জিওট্রনিক্সের মাউস বা ফ্রন্টেকের মাউস, যেই মাউস নিক মাত্র দিয়ে দেবো 70 টাকায়।
আচ্ছা। আচ্ছা, এখানে মাউস, এখানে জিওট্রনিক্স বা ফ্রন্টেকের মাউস এখানে মাত্র 70 টাকাতে পেয়ে যাচ্ছেন।
ওয়্যারলেস মাউস দিয়ে দেবো 160 টাকায়।
আচ্ছা, ওয়্যারলেস এখানে মাউস দেখতে পাচ্ছি।
উইথ ব্যাটারি, ব্যাটারি দেওয়া আছে এর মধ্যে।
আচ্ছা, তো ওয়্যারলেস মাউসেরও ভালো অফার দেখলাম একটা।
রাইজেনেরও ভালো ভালো অফার আছে, রাইজেনের অফার দেখাবো। প্রচুর রাইজেনের পয়সা আছে, প্রচুর গেমিং এর এখানে আছে, মাদারবোর্ড আছে, সব কিছুর অফার চলছে। গেমিং এর অফারে প্রত্যেকটা জিনিসে ছাড় পাবে। সব তো প্রত্যেকটা জিনিস দাম বলা সম্ভব নয় পার্ট টু পার্ট, যেগুলো মোটামুটি আমি বলে দিলাম। এবার বাকি সব জিনিস এইগুলো, এই গ্রাফিক্স, এই যে মাদারবোর্ড দেখছেন, মাদারবোর্ডে ছাড় আছে। এই 3060 গ্রাফিক্স কার্ড আছে, গ্রাফিক্স কার্ডে ছাড় আছে। 12 জেনারেশন পয়সা সব প্রত্যেকটা পার্টে ছাড় আছে। এখন অনেকে এইটা খুব এখন চলছে এখন এই ক্যাবিনেটটা, এটা ফোন থেকে চালানোর জন্য, এটাতেও অফার আছে, হ্যান্ড স্পোর্টসের আছে।
আচ্ছা, মোবাইলে এখানে গেম খেলার জন্য যে সেট আপটা আছে, তো হ্যান্ড স্পোর্টসের এটাও একটা ভালো অফার আছে এখানে।
এইগুলো অফার এখন চলছে। র্যাম আছে, ভালো প্রাইসে করিয়ে দেবো। র্যাম মাত্র দিয়ে দেবো 550 টাকায়, 8 জিবি র্যাম।
আচ্ছা, মাত্র 550 টাকাতে এখানে 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন।
এটা দুদিন পাবে কিন্তু।
আচ্ছা, দুদিনের অফার এগুলো। তো অবশ্যই মনে রাখবেন দুদিনের অফার আছে এটা, মাত্র 550 টাকাতে 8 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন।
775 টাকায় দিয়ে দেবো 128 এসএসডি, এটা দুদিনের অফার।
আচ্ছা, 775 টাকাতে এখানে 128 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন।
এই দুদিনের অফার পেয়ে যাবে।
আচ্ছা, দুদিনের অফার আছে এগুলো।
এটা খুব ভালো অফার এনেছি, ডব্লিউডি এনভিএমই গ্রিন, এটা দুদিনের অফার আছে, মাত্র 2900 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 2900 টাকাতে।
ইনক্লুড জিএসটি দিয়ে। এনভিএমই আছে, এনভিএমই ডব্লিউডি 500 জিবি এনভিএমই 2900 টাকা পেয়ে যাবেন। দুদিনের অফার আছে এগুলো। সিসিটিভি ক্যামেরা, এগুলো অফার আছে, দুদিনের অফার আছে এগুলো।
ক্যামেরা ভালো প্রাইসে করিয়ে দেবো, মাত্র 700 টাকায় ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, সিসিটিভি ক্যামেরাতেও অফার এখানে আছে আজকে। তো মাত্র 700 টাকাতে এখানে ক্যামেরা স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
ডোম ক্যামেরা পাবেন 699 টাকা, বুলেট ক্যামেরা পাবেন 730 টাকা।
তো ডোম ক্যামেরা এখানে দেখতে পাচ্ছেন 699 টাকাতে এখানে ডোম ক্যামেরা দেখতে পাচ্ছি, আর বুলেট ক্যামেরাও পেয়ে যাবেন। তো এগুলো সব ভালো ব্র্যান্ডের ক্যামেরা আছে এখানে দেখতে পাচ্ছেন।
সিপি প্লাসের ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, সিবি প্লাস কোম্পানির ক্যামেরা এখানে পেয়ে যাচ্ছেন। তো আজকে ম্যাক্সিমাম প্রোডাক্টের ওপরেই আমরা ডিসকাউন্ট দেখতে পাচ্ছি।
ছোট গ্রাফিক্স কার্ড আছে, এই গ্রাফিক্স কার্ডের অফার আছে, 550 RX ক্যামেরার অফার আছে,
আচ্ছা, এখানে গ্রাফিক্স কার্ডও এখানে আছে RX 550, তো ভালো একটা অফার আছে এখানে। এবার আমরা সেট আপের দিকে চলে আসবো। তো অনেকে কমেন্ট করছিল যে কম রেঞ্জের RGB set up game টেম ভালো খেলা যাবে, তো তেমন কোনো সেট আপের অফার আছে কি?
আছে 8499 টাকা।
আচ্ছা, 8499 টাকাতে সেট আপ পেয়ে যাবে RGB। তো কী কী থাকবে সেটা একবার দেখবো।
এটা পুরো গেমিং আছে, এতে ফ্রি ফায়ার চলবে, দেখিয়ে দেবো। 8 GB set up দিয়ে দেবো মাত্র 8499 টাকা।
আচ্ছা, এখানে গেম খেলে দেখিয়ে দেওয়া হবে। তো মাত্র 8499 টাকাতে RGB একটা সেট আপ পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে কি কি দেবো সেটা প্রথমে দেখাই। এটা একটা প্রথমে একটা মাদারবোর্ড দেবো, একটা 61-এর মাদারবোর্ড দেবো।
আচ্ছা, এখানে 61-এর মাদারবোর্ড থাকছে।
এটা ফ্রন্টে নিতে পারে, প্রনিক্স নিতে পারে, কনসিস্টেন্ট নিতে পারে, যে ব্র্যান্ড খুশি নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখানে ব্র্যান্ডও আছে অনেকগুলো, তো আপনারা যে কোনো একটা ব্র্যান্ড নিয়ে নিতে পারেন।
এতে এই মাদারবোর্ড দেবো, এর সাথে একটা 8 GB একটা র্যাম দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে এখানে 8 GB RAM থাকছে।
এতে দেবো i5 core i5 পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে এখানে i5-এর একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন।
এতে একটা দিয়ে দেবো, ওপরে যে ক্যাবিনেটগুলো আছে এতে একটা RGB cabinet দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, ওপরে থেকে একটা RGB cabinet দেওয়া হবে।
একটা 19 ইঞ্চি মনিটর দিয়ে দেবো,
আচ্ছা, একটা 19 ইঞ্চি মনিটরও পেয়ে যাচ্ছেন।
একটা দিয়ে দেবো একটা RGB cabinet keyboard mouse দিয়ে দেবো RGB,
আচ্ছা, এখানে একটা RGB keyboard mouse পেয়ে যাচ্ছেন, RGB কম পুরো সেট আপ।
সাথে একটা গেম খেলার জন্য একটা গ্রাফিক্স কার্ডও দিয়ে দেবো।
আচ্ছা, তো এখানে গ্রাফিক্স কার্ড দেওয়া হচ্ছে গেম খেলার জন্য, তো এখানে গেমও আপনারা খেলতে পারবেন।
হ্যাঁ, ফ্রি ফায়ার গেমেতে চালিয়ে দেখিয়ে দেবো।
আচ্ছা, ফ্রি ফায়ার এখানে চালিয়ে দেখিয়ে দেওয়া হবে।
এই সব কিছু দিয়ে মাত্র দিয়ে দেবো 8499 টাকা।
তো ফুল RGB set up এখানে গেমিং করা যাবে মাত্র 8499 টাকাতে পেয়ে যাচ্ছেন।
গ্রাফিক্স কার্ড দিয়ে RGB set up 8499 টাকা আপনারা ফুল সেট আপ পেয়ে যাবেন মনিটর দিয়ে।
তো ফুল সেট আপ এখানে আমরা খুব ভালো একটা অফার দেখলাম i5-এর। তো i5 দিয়ে এখানে RGB set up,
এই অফারটা মাত্র দুদিন।
তো মাত্র দুদিনের জন্য এই অফারটা থাকছে, তো তার মধ্যেই আপনারা আসবেন।
আর একটা কথা বলি, এই যে মাদারবোর্ড আপনাদের দেখালাম, এই মাদারবোর্ডে কিন্তু আপনারা ইচ্ছা করলে 8-এর জায়গায় 16 GB RAM নিতে পারেন, আর একটা 8 GB বসিয়ে নিতে পারেন। এই মাদারবোর্ডে i7 supported, ইচ্ছা চাইলে এটা একটা i5-এর জায়গায় i7 বসিয়ে নিতে পারেন।
আচ্ছা, তো এখানে
এখানে SSD দেওয়া হয়েছিল, 128 GB SSD দেওয়া হয়েছে এই সেট আপটাতে।
আচ্ছা
এতে চাইলে এতে এই মাদারবোর্ডে NVMe slot আছে, চাইলে এখানে WD কুর্শিয়ালে সব এনভিএমই এখানে রেডি আছে, এনভিএমই এখানে সেট আপ করে নিতে পারেন।
আচ্ছা
এটা আপডেটের অপশন আছে।
আচ্ছা, তো এটাতে আপনারা আপডেট বা কাস্টমাইজ করতে পারবেন, তো কাস্টমাইজও আপনারা করতে পারেন। তো এই সেট আপটাতে আপনারা পুরোটা কাস্টমাইজের অপশান এখানে আপনারা পাচ্ছেন। তো এর সঙ্গে এখানে ক্যাবিনেটগুলো দেখে নেবো। তো এখানে RGB প্রচুর ক্যাবিনেট আছে, তো ক্যাবিনেটের ব্যাপারেও কেমন কি কাস্টমাইজের অপশান পাবে?
হ্যাঁ, ওতে সিঙ্গেল ফ্যানের একটা ক্যাবিনেট দেওয়া আছে, কেউ যদি চায় এখানে 5টা ফ্যানের ক্যাবিনেট আছে, 7টা ফ্যানের ক্যাবিনেট আছে, 3টে ফ্যানের ক্যাবিনেট, সব ক্যাবিনেট যার যেটা পছন্দ এখানে নিতে পারেন। ওই দামটা বাদ যাবে, বাদ দিয়ে যে দামটা দেবে সেই দামটাতে হয়ে যাবে।
আচ্ছা, তো এখানে কাস্টমাইজের অপশান ক্যাবিনেটেও আপনারা পাচ্ছেন।
এখানে হ্যাঁ, ওখানে 19 ইঞ্চি মনিটর দেওয়া আছে। এদিকে দেখুন স্যামসাং এর আছে, এলজি আছে, এমএসআই আছে, এলজি আলট্রা গিয়ার আছে, নানান রকম মনিটর আছে ব্র্যান্ডের।
আচ্ছা
যে কোনো ব্র্যান্ড চুজ করে নিতে পারে। ওই 19 ইঞ্চি মনিটরের দাম বাদ দিয়ে যেটা অ্যাড হবে সেটা দিয়ে রেডি করে নিতে পারেন।
আচ্ছা, তো পছন্দ মতো এখানে প্রত্যেকটা পার্ট আপনারা পাল্টে বা কাস্টমাইজ করতে পারবেন। তো
এটাতে আমি একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি, এটা হচ্ছে 2 GB graphics card আছে।
আচ্ছা
এতে চাইলে কেউ 4 জিবি কেউ 12 জিবি গ্রাফিক্স কার্ডও লাগাতে পারে এতে।
আচ্ছা, তো এখানে পাওয়ারফুল গ্রাফিক্স কার্ডও আছে। তো আপনারা এই অফারটা মাত্র দুদিনের জন্য পাবেন, তো তার মধ্যেই নেওয়ার চেষ্টা করবেন। একটা ভাই এসেছে আমাদের চ্যানেলে ভিডিও দেখে একটা নতুন সেট আপ কিনতে, RGB একটা সেট আপ রেডি করেছে দেখছি। তো ভাই তুমি কোথা থেকে এসেছো?
গড়িয়া বা বোড়াল।
আচ্ছা, গড়িয়া বোড়াল থেকে এসেছে। আচ্ছা, আমাদের দোকানে খোঁজ খবর কীভাবে পেয়েছিলে?
ইউটিউব দেখে।
আচ্ছা, ইউটিউব দেখে আমাদের দোকানে খোঁজ খবর পেয়েছিল। তো
আচ্ছা, ভাই এসছে, কোথা থেকে এসছো?
গড়িয়া বোড়াল থেকে।
গড়িয়া বোড়াল থেকে এসছে একটা কম্পিউটার সেট আপ নিতে। এর মধ্যে একটা টোটাল প্যাকেজ নিয়েছে, এর মধ্যে কি কি নিয়েছে সেটা দেখাই। প্রথমে একটা ক্যাবিনেট দেখাই। এই ক্যাবিনেটটা নিয়েছে, খুব ভালো একটা ক্যাবিনেট নিয়েছে, 8 জিবি 3টে ফ্যানওয়ালা ক্যাবিনেট নিয়েছে। সঙ্গে একটা নিয়েছে ফন্টেকের একটা মাদারবোর্ড নিয়েছে, একটা 256 জিবি এসএসডি নিয়েছে, একটা i5 processor নিয়েছে, আর একটা 8 জিবি র্যাম নিয়েছে, অ্যান্ড স্পোর্টসের একটা 500 ওয়াটের SMPS নিয়েছে। এই সব কিছু দিয়ে, এই সব কিছু কত টাকা কিনলে?
৭,৮০০।
৭,৮০০ টাকা নিয়েছে। সঙ্গে একটা ওয়াইফাই রিসিভার নিয়েছে। ইউটিউবে বলা ছিল গিফটের কথা, গিফট হিসেবে ভাইকে একটা ওয়াইফাই ব্লুটুথ রিসিভার দেওয়া হলো, একটা মাউস প্যাড দেওয়া হলো, দুটো গিফট দেওয়া হলো। আচ্ছা, আমাদের ভিউয়ারদের কিছু বলতে যাও?
এখানে খুবই ভালো জিনিস পাওয়া যায়, তোমরা সবাই এসে ভিজিট করো।
দেখবো যে এর চেয়ে যদি একটু কেউ মানে বাজেট একটু বেশি থাকে বা একটু ভালো জেনারেশনের সেট আপ করতে যায়, তো এখানে আমরা ইন্টেল i3 দেখতে পাচ্ছি, i5 দেখতে পাচ্ছি। তো এই দিয়ে কোনো সেট আপ থাকবে কি?
i5 12 generation 12400F, এইটা দিয়ে পুরো ফুল সেট আপ দিয়ে দেবো মাত্র 22,499 টাকা, 8 জিবি সেট আপ।
আচ্ছা আচ্ছা, এখানে i5 12400F দিয়ে পেয়ে যাচ্ছেন 8 জিবি সেট আপ মাত্র 22,499।
হ্যাঁ, 22,499 টাকা পেয়ে যাবেন।
তো 8 জিবি সেট আপ এখানে i5-এর 12400F দিয়ে মাত্র 22,499 টাকাতে পেয়ে যাচ্ছেন। তো কী কী থাকছে সেটাতে?
এর মধ্যে কি কি থাকে সেটা প্রথমে দেখাই। এতে মাদারবোর্ড দেবো 610, এটা এমএসআই নিতে পারেন, গিগাবাইট আছে, দুরকম ব্র্যান্ডের দিয়ে দেবো।
আচ্ছা, এখানে মাদারবোর্ড 610-এর মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুরকম ব্র্যান্ডের ছোট সাইজের মাদারবোর্ড দিয়ে দেবো, একটা 8 জিবি একটা র্যাম দিয়ে দেবো একটা।
আচ্ছা, 8 জিবি র্যাম থাকছে এখানে।
এর সাথে একটা i5 12 generation 12400 processor একটা দিয়ে দেবো।
আচ্ছা, এখানে 12400 এর প্রসেসর i5 এর প্রসেসর পেয়ে যাচ্ছেন।
ওপরে যে ক্যাবিনেটগুলো আছে এর মধ্যে থেকে একটা সিঙ্গেল ফ্যানের RGB cabinet দিয়ে দেবো,
আচ্ছা, এখানে সিঙ্গেল ফ্যানের RGB cabinet একটা পেয়ে যাচ্ছেন।
RGB keyboard mouse একটা দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে এখানে RGB keyboard মাউসও পেয়ে যাচ্ছেন, RGB setup.
হ্যাঁ, গেম খেলার জন্য একটা গ্রাফিক্স কার্ডও দিয়ে দেবো,
আচ্ছা, এখানে একটা গ্রাফিক্স কার্ডও থাকছে।
সঙ্গে একটা 19 ইঞ্চি মনিটরও দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে এখানে একটা বড় 19 ইঞ্চি মনিটরও পেয়ে যাচ্ছেন।
এই সব কিছু দিয়ে মাত্র দিয়ে দেবো মাত্র 22,499 টাকা, RGB full set up.
আচ্ছা, তো ফুল সেট আপ এখানে ইন্টেল i5 এর 12400 এফ দিয়ে একটা RGB set up পেয়ে যাচ্ছেন মাত্র 22,499 টাকাতে।
এর সঙ্গে একটা SSD বলা হয়নি, SSD একটা 128 জিবি SSDও দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে এখানে একটা 128 জিবি SSD থাকছে।
সব দিয়ে হয়ে যাচ্ছে 22,499 টাকা।
আচ্ছা, এখানে 22,499 টাকাতে এই অফারটা পাচ্ছেন। তো এটাও কি দুদিনের জন্য থাকবে?
এটা 2 ডেজ অফার আছে বা দুদিনের অফার আছে, এই দুদিন অফার।
আচ্ছা, দুদিনের অফার আছে তো। আচ্ছা, তো দুদিনের মধ্যেই আপনারা চেষ্টা করবেন নিয়ে নেওয়ার। আর এটাতেও আমরা জেনে নেবো যে কাস্টমাইজের অপশান পাওয়া যাবে কিনা।
এটাতে কাস্টমাইজ করা যাবে। যেমন মনে করুন এখানে গ্রাফিক্স কার্ড, এটাতে একটা জাস্ট ডিসপ্লে গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, এখানে 3060 গ্রাফিক্স কার্ড আছে।
আচ্ছা,
এই গ্রাফিক্স কার্ড জিগাবাইটে এটা দিয়ে সেট করে নিতে পারেন, যে টাকাটা বাড়বে সেটা এটা বাদ দিয়ে সেটা দিতে হবে। এখানে ধরুন একটা সিম্পল SMPS দেওয়া আছে, এর সঙ্গে এখানে কুলার মাস্টার আছে, অ্যান্ড স্পোর্টস আছে, ডিপ কুল আছে, বিভিন্ন ব্র্যান্ডের SMPS আছে। এই SMPS দিয়ে এটা সেট করে নিতে পারেন। সঙ্গে যদি মনে করেন কার বাজেট কম থাকে RX 550 এই গ্রাফিক্স কার্ডটা দিয়েও নিতে পারেন, এটা ভালো গ্রাফিক্স কার্ড আছে। এটাতে i5 পয়সা দেওয়া আছে, এটাতে i7 পয়সা i7 পয়সা সাপোর্টেড আছে, i7 ও চলবে, এটা থেকে 12 জেনারেশন চলবে। এতে ক্যাবিনেট একটা সিঙ্গেল ফ্যান দেওয়া আছে, এখানে বিভিন্ন RGB cabinet দেওয়া আছে, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের, সেই ক্যাবিনেট এখান থেকে নিতে পারে। এই 19 ইঞ্চি মনিটর দেওয়া আছে, এখানে 22 ইঞ্চি মনিটর স্যামসাং নিতে পারে, এখানে 22 LG আছে, 24 ইঞ্চি আছে, LG ultra gear আছে, এখানে বেনকিউ আছে, MSI আছে, সব ব্র্যান্ডের মনিটর আছে। যে কোনো মনিটর দিয়ে এখান থেকে এটা রেডি করে নিতে পারে। 22,599 টাকার উপরে যদি কেউ কাস্টমাইজ করতে যান তার যে দামটা বাড়বে সেই দাম দিয়ে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। এই অফারটা দুদিনের জন্য চলছে, আর দুদিন আছে, দুদিন পরে অফারটা বন্ধ হয়ে যাবে। এরপরে নতুন যে অফার হবে সেগুলো আমি আপনাদের আবার বলে দেবো।
তো দুদিনের অফার এখানে আমরা দেখলাম। তো এবার আমরা দেখবো যে সার্ভিসের ব্যাপারটা নিয়ে কেমন কি অফার এ থাকবে। তো অনেকে জানতে চাইবে যে সার্ভিসটা কীভাবে পাওয়া যাবে, তো সার্ভিস কেমনভাবে দেওয়া হবে?
মাইট কম্পিউটার থেকে কোনো পার্ট পারচেস করলে এক বছরের সার্ভিস পুরো মাইট কম্পিউটারের দায়িত্ব। এক বছরে যা হবে মাইট কম্পিউটার নিয়ে আসবেন, মাইট কম্পিউটার সার্ভিস পেয়ে যাবেন, কোথাও যেতে হবে না, কোনো হ্যাপা পোহাতে হবে না, এক বছরের দায়িত্ব মাইট কম্পিউটার।
আচ্ছা, এখান থেকে যে কোনো পার্ট কেনা হলে এক বছর মাইট কম্পিউটার থেকেই সার্ভিস পেয়ে যাবে, তাই তো?
এছাড়াও GST বিল দিয়ে দেবো, আপনারা যে কোনো জায়গাতে সার্ভিস পেয়ে যাবেন। সার্ভিস সেন্টারে গেলেই আপনার যে পার্ট খারাপ হয় সেটা আবার সার্ভিস, যে পার্টের যে বছর যা ওয়ারেন্টি 2 বছর হোক 3 বছর হোক সার্ভিস সেন্টার থেকে পেয়ে যাবেন। সার্ভিস নিয়ে কোনো সমস্যা পড়তে হবে না।
আচ্ছা,
এবার এসছি ক্যামেরার দিকে। এদিকে বিভিন্ন ব্র্যান্ডের ক্যামেরা আছে, সব রকম ক্যামেরা ব্র্যান্ডের ক্যামেরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এসছি দুটো ভালো ক্যামেরা নিয়ে, এই ক্যামেরাগুলো নতুন এসছে, আপনাদের দেখানো দরকার তাই দেখাচ্ছি।
এই যে ক্যামেরা আছে, এটা হচ্ছে সিপি প্লাসের ক্যামেরা। এটা দুদিনের অফার চলছে এখন, দুদিনে আপনারা নিতে পারেন, দুদিন পরে যখন যা প্রাইস হবে সেটা নিতে হবে। এটা দুদিনের অফার রেখেছি। এটা সিম ক্যামেরা। এই ক্যামেরার সাহায্যে এটার একটা সিম কার্ড দেবেন, একটা চিপ দেবেন, ফোনে আপনারা যেখানে খুশি, বিশ্বের যেখানটা খুশি দেখতে পাবেন এটা। এই ক্যামেরাটা মাত্র দাম আছে মাত্র 1700 টাকা। এটা ডিসকাউন্ট চলছে, 1650 টাকা দিয়ে দেবো, সিপি প্লাস কোম্পানির ক্যামেরা।
আচ্ছা, তো এখানে মাত্র 1650 টাকাতে পেয়ে যাচ্ছেন সিম ক্যামেরা।
সিম ক্যামেরা আছে, প্লাস এটাতে কোনো ওয়াইফাই ফাই কিছু লাগবে না, একটা সিম দিয়ে বসিয়ে দেবেন, আর যেখানে বসিয়ে দেবেন সেখান থেকে সারা জায়গায় এটা দেখতে পাবেন, যেখানে একটা ঘর সিকিউর একটা ক্যামেরা দিয়ে।
আচ্ছা।
এই একটা ক্যামেরা আছে, এটা খুব ভালো প্রাইসে দিয়ে দেবো, এটা দুদিনের অফার চলছে, এটা 1250 টাকা দিয়ে দেবো। এই ক্যামেরাটা ওয়াইফাই ক্যামেরা, বাড়িতে নেটে ওয়াইফাই দিয়ে দেবেন, দেওয়ার পরে এই ক্যামেরাটা আপনার যেখানটা খুশি এটা বসে দেখতে পাবেন। এই একটা দেখছেন গেম প্যাড, এটা নতুন এসছে, অনেকে এখন মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলতে যায়, এইটাতে মোবাইলের সঙ্গে কানেক্ট করে দেবেন আর সুন্দরভাবে ফ্রি ফায়ার খেলতে পারবেন, কোনো কম্পিউটার লাগবে না।
আচ্ছা।
এইটার সাহায্যে সবকিছু হয়। এটা এখন অফার চলছে, দুদিনের অফার আছে, আপনার যদি কারোর প্রয়োজন হয় এসে নিতে পারেন।
আচ্ছা, তো এবারে আমরা জেনে নেবো যে অ্যাড্রেসটা কী আছে মাইট কম্পিউটারে।
মাইট কম্পিউটার অ্যাড্রেসটা যারা নতুন ভিউয়ার্স, পুরনো ভিউয়ার্সরা সবাই জানে, নতুন ভিউয়ার্সদের জন্য বলে দিচ্ছি, মাইট কম্পিউটার আসার সব থেকে সহজ রাস্তা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে বারুইপুর রেলওয়ে স্টেশন, ওখান থেকে জাস্ট 5 থেকে 8 মিনিট অটোতে মাইট কম্পিউটারের সামনে। এছাড়া গুগল ম্যাপের লোকেশনে দেওয়া আছে, মাইট কম্পিউটার টাইপিং করবেন, গুগল ম্যাপের লোকেশনে দেওয়া আছে। যদি কারোর বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে আমার নাম্বার চলছে, ওই নাম্বারে কল করবেন, মাইট কম্পিউটারে কিভাবে আসতে হয় আমি ডিটেলস বলে দেবো। এবার আমি নেক্সট উইকে লাইভে আসবো আপনাদের সামনে।
আচ্ছা,
আপনাদের সামনে লাইভে আসবো, কোনো জিনিসের দাম জানতে হলে, কোনো জিনিস জানতে হলে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের সাহায্য করব বলে দেওয়ার।
তো নেক্সট উইক থেকে আপনারা লাইভে দেখতে পাচ্ছেন মাইট কম্পিউটারকে। আচ্ছা, তো স্পেশাল আর কি কি অফার থাকছে?
মাইট কম্পিউটারে একটা স্পেশাল অফার এনেছি আজকের, ফন্টেক কোম্পানির ভালো কোম্পানির ভালো মাউস মাত্র 55 টাকায় পেয়ে যান, 55 রুপিসে।
আচ্ছা, 55 রুপিসে এখানে।
এই অফারটা কিন্তু বেশি দিন নেই, মাত্র দুদিন, দুদিনে 55 টাকায় মাউস।
আচ্ছা, দুদিনের অফার, মাত্র 55 টাকাতে এখানে পেয়ে যাচ্ছেন এই ওয়ার্ড মাউসটা ফন্টেকের। তো খুবই ভালো মাউস।
এই অফারটা দুদিন চলবে, আর দুদিন পরে অফারটা আবার চলে যাবে, যেরকম প্রাইস সেরকম প্রাইসে নিতে হবে।
আচ্ছা, দুদিনের অফার। তো দুদিনে এই যে সেট আপগুলো দেখানো হলো বা যে প্রোডাক্টগুলো দেখানো হলো, সেগুলো ছাড়াও আপনারা যদি কোনো কাস্টমাইজ করে কোনো সেট আপ রেডি করতে চান।
এছাড়াও আমি একটা কথা বলি লাস্ট, আমার এই দুদিন প্রত্যেকটা পার্টের উপরে ছাড় আছে, রথযাত্রা উপলক্ষে প্রত্যেকটা পার্টের উপরে ছাড় রেখেছি আমি দুদিন।
আচ্ছা।
দুদিন পরে প্রাইস কিন্তু আগের প্রাইসে আবার চলে আসবে। দুদিন পরে কিন্তু কেউ যদি বলে যে ওই প্রাইস দাও, এটা হবে না।
আচ্ছা, তো এই দুদিন সব প্রোডাক্টের ওপরেই আপনারা স্পেশাল ডিসকাউন্ট ছাড় পাবেন। তো এই দুদিনের মধ্যেই আপনারা সেট আপ করার চেষ্টা করবেন।